আর হয় না প্রেগনেন্সিতে রাশ হালকা থাকে, এই সময়টা এই কারণে একটু সাবধানে থাকতে বলা হয়। বড়রা যেরকম বারণ করে যে প্রেগনেন্সিতে সন্ধ্যের পর কোথাও না বেরোতে, খোলা আকাশের নিচে না থাকতে, কিন্তু আমার এখনও ওই কথাটা ভাবলে আমার গায়ে রীতিমতো কাঁটা দিয়ে দেয়। রাত্রিবেলা জানলাটা আমরা দুদিকেরই জানলাটা খুলে দিয়েছি, দিয়ে শুয়েছি, যে আমার চুলটা অ্যাকচুয়ালি টান পড়ছে, তো আমি ঠিক সেরকম একটা মাথার মধ্যে ফিল করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন আরেকটা ভিডিও শুরু করছি। আজকেরটা কোনো ভ্লগ না, অনেকদিন ধরেই এরকম হচ্ছে জানো তো, সেরকমভাবে ভ্লগ ভিডিও শ্যুট করা হচ্ছে না। তো যাই হোক, চলো আজকে একটা ভাবলাম তোমাদের সাথে স্টোরি শেয়ার করি। আর আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, কালকে ফার্স্ট জানুয়ারি, এইসব কোনো কিছুতেই আমার কোনো প্ল্যান নেই। বাড়িতেই আমার বসে বসে দিন কাটবে নীলকে নিয়েই। তো যাই হোক, অনেকক্ষণ থেকে ছাদে বসেছিলাম, রোদটা খুব ভালো আজকে আছে, আর তার সাথে আজকে কিন্তু ছাদে হাওয়াও আছে, কিন্তু রোদ আছে, আর শীতকালে আমার রোদটা চাইই চাই। তো যাই হোক, আর হ্যাঁ, যেহেতু এই ভিডিওটা পাবলিশ করব নতুন বছরে, তো আগের থেকেই সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, মানে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো করে নতুন বছর শুরু করো, আর সামনের বছরটা সবার খুব ভালো কাটুক। তো যাই হোক, চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্পটা হচ্ছে যে একটু অন্যরকম, মানে একটা হরর স্টোরি। কতটা হরর আমি জানি না এর মধ্যে, বা কতটা সত্যি কতটা মিথ্যে বা কতটা আমার মনের ভুল আমি জানি না, কিন্তু যেটা আমার সাথে ঘটেছিল, যেটা আমি ফিল করেছিলাম, সেটাই আর কি আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার একটা প্রেগনেন্সি টাইমের আর কি গল্প, মানে প্রেগনেন্সি টাইমের একটা গল্প, আমার একটাই প্রেগনেন্সি। তো যাই হোক, তখন হয়তো আমি ওই সাড়ে তিন বা চার মাসের প্রেগনেন্ট এরকম, ঠিক আছে। তখন আমার প্রেগনেন্সি সাড়ে তিন মাস চার মাস চলছে। তো তখন গরমকাল, মানে সেই সেই গরমটা পড়েছে, সেই সেই না হয়েছে এক দেড় মাস মতো হলো তখন এরকম গরম পড়ে গেছে। তো শীতকালে যেমন রোদে বসতে ভালো লাগে, গরমকালে দেখবে সন্ধ্যের পর হাওয়াটা খেতেও খুব ভালো লাগে, তাই না? আর আমারও ভীষণ ভালো লাগে ওই জিনিসটা। আর এমনিতেই আমার গরমটাই আর কি পছন্দের ঋতু, তো গরমকালে গরমের হাওয়াটা আমার খুব ভালো লাগে। তো সন্ধ্যের পরে বেশিরভাগ দিনই আমি ছাদে, মানে প্রেগনেন্সির আগে আর কি গরমকালটায় বেশিরভাগ দিন আমি ছাদেতেই থাকতাম, এরকম যখন পড়ানো থাকতো না বিশেষ করে। তো প্রেগনেন্সির পরে সেরকমভাবে আর ছাদে আসতে পারতাম না, আসতাম না। হয় না বড়রা যেরকম বারণ করে যে প্রেগনেন্সিতে সন্ধ্যের পর কোথাও না বেরোতে, খোলা আকাশের নিচে না থাকতে, এইরকম ধরনের। তো যাই হোক, সেরকম ছাদে আসতাম না ওই কারণেই। তো একদিন খুব গরম লাগছিল, তার কারণে ওপরে আমি ছাদে এসেছিলাম। তখন কিন্তু আমাদের নিচের ঘরটা হয়নি, তখন ওপরের ঘরটাতে থাকতাম, ছোট ঘরটাতে। তো ওই ঘরটায় থাকতাম। তো যাই হোক, ছাদে এসেছিলাম, খুব গরম লাগছিল বলে সন্ধেবেলা আর কি, সন্ধ্যের পরে। তো যাই হোক, একটু হাঁটাহাঁটি করছিলাম, নর্মাল ব্যাপার, কিছু না সেরকম তখন। তো হয়ে গেল। এবার ব্যাপারটা যেটা আমার সাথে ঘটেছিল সেটা হয়েছিল রাত্রিবেলাতে।
বেশিরভাগ দিনেই আমার এই অভ্যাসটা ছিল, মানে অনেক আগে থেকে, বিয়ের আগে থেকে আমার এটা অভ্যাস যে আমি খোলা চুলে এমনিতে ঘুমাতে পারি না। চুল আগে আমাকে বিনাতে হয় বা কিছু যা হোক করতে হয়, খোঁপা করেও আমি ঘুমাতে পারি না, আমাকে চুলটা বিনাতেই হয়, নাহলে আমার মাথায় লাগে, আমি শুতে পারি না। তো যাই হোক, প্রত্যেক দিনই বিনিয়েই শুতাম আমি। কিন্তু কি হতো না, প্রেগনেন্সির টাইমে বেশিরভাগ, আর সেই সময়টাই বিশেষ করে ভীষণ টায়ার্ড লাগতো। আমার গোটা প্রেগনেন্সিতেই কিন্তু আমার বেশিরভাগ বেশিরভাগ সময়টাতে টায়ার্ডই লাগতো। গরমকালটায় বেশি টায়ার্ড লাগতো, আর যখন শেষের দিকটা ছিল তো সেখানটায় বেশি কষ্ট হয়েছিল। তো যাই হোক ওইসব কথা। তো প্রেগনেন্সিতে একটু বেশি টায়ার্ড টায়ার্ড লাগতো, বেশিরভাগ দিনই নিজের যত্ন একদমই নেওয়া হতো না। তো সেই রকমই ওই দিনটাও ওরকম হয়ে গিয়েছিল যে আমি চুলটা আর বিনাতে পারিনি, ভালো লাগেনি, শুয়ে পড়েছি, ভাল লাগছে না, শুয়ে পড়েছি। এবার প্রথম থেকেই আমাদের যে যে ঘরটায় তখন আর কি থাকতাম, আমাদের যে জানলাটা, জানলার ঠিক পাশেই আছে বিছানাটা। আর বিছানার মানে জানলার পাশটায় আমি শুতাম, আর বিছানার ধারের দিকটায় রিত শুতো। প্রথম থেকেই এটা হয়ে আসছে। তো এরকম আমি জানলার পাশে শুয়েছি আর রিত ধারে শুয়েছে। আর যেহেতু সেই সময় প্রচণ্ড গরম, আর আমাদের ওপরের ঘর না ভীষণ ভীষণ পরিমাণে গরম হতো, ওই গরমটায় আমার ওপরের ঘরে যে কি ভীষণ কষ্ট হয়েছে ওই চার মাস পাঁচ মাস পর্যন্ত। তারপরে তো নিচে গেলাম, যে ভীষণ কষ্টটা হয়েছে আমি মানে ওটা বলে বোঝাতে পারবো না। কত রাত যে আমি না ঘুমিয়ে কাটিয়েছি। এমনিতেই প্রেগনেন্সিতে ঘুম আসে না, কিন্তু গরমে ভীষণ কষ্ট হতো। তার উপরে আমার আবার ভীষণ মানে নানা রকমের প্রবলেমও হচ্ছিলো। তো যাই হোক, ঘরটা ভীষণ গরম হলে না আমরা কি করতাম, দুদিকের জানলা খুলে দিতাম। দুটো মুখোমুখি এরকম জানলা আছে, একটা ঘরের একটা এদিকে জানলা, একটা জানলা এইদিকে। তো দুটো জানলাই আমরা খুলে দিতাম, মোটামুটি একটু হাওয়াটা পাস হতো, তখন ঘরটা একটু ঠান্ডা লাগতো। আর বিশেষ করে রাত্রিবেলাটায় লাইট অফ করে দিলে এমনি ঘরের ভিতরটা তো দেখতে পাওয়া যেত না বাইরে থেকে, তো আমরা ওরকম জানলা দুটো খুলে দিতাম, দিয়ে ঘরটা একটুখানি তবে ঠান্ডা হতো। আবার ভোরবেলার দিকে জানলা বন্ধ করলাম বা নাই করলাম এরকম। তো ওরকমই একটা দিন, এবার রাত্রিবেলা জানলাটা আমরা দুদিকেরই জানলাটা খুলে দিয়েছি, দিয়ে শুয়েছি। এবার ঘুমিয়ে পড়েছি। সেদিন আমার ঘুম এসেছিলো, আমি ঘুমিয়ে পড়েছি। ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখছি। স্বপ্নটা এরকম যে আমার চুলটা, মেজো কাকুর ঘর আছে যেটা, মেজো আমি পারলে একটা এই ভিডিওটার সাথে একটা ভিডিও অ্যাটাচ করে দেবো, যে মেজো কাকুর ঘরের বারান্দার দিকে একটা জানলা আছে, মানে সেই জানলাটা দুয়ারের সাথে আর কি, ওটাকে দুয়ার বারান্দা যাই হোক বলে, ওইটার সাথে লাগোয়া ওই জানলাটা আর দুয়ারটা, ঠিক আছে। তো ওই যে জানলাটা আমি দেখছি যে আমি দুয়ারটাতে দাঁড়িয়ে আছি, নেহা আছে ঘরের ভিতরে, আর ওই যে জানলাটা, জানলাটা দিয়ে নেহা আমার চুলটা টানছে, ঠিক আছে। আমি স্বপ্নের মধ্যে এটা দেখছি। আর হয় না এক একটা স্বপ্ন এরকম যে একদম রিয়াল মতো ফিল হয়, মানে আমরা দেখছি স্বপ্ন কিন্তু বুঝতে পারছি, হয় না এরকম যে আমরা আমাদের হয়তো ছোটবেলায় যেটা বিশেষ করে হতো, আমি এটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি যে টয়লেট পেয়েছে, আমরা স্বপ্নে দেখছি যে টয়লেট করবো টয়লেট করবো, কিন্তু কিছুতেই টয়লেটটা হচ্ছে না, বুঝতে পারছি না স্বপ্নেতে যে কেন হচ্ছে না। তারপরে ঘুমটা ভাঙলে বুঝতে পারতাম ও টয়লেটটা পেয়েছে আমার অ্যাকচুয়ালি, সেই কারণে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি যে আমি টয়লেট করতে চাইছি তবু পারছি না। তো সেই ধরনের একটা ফিলিং যে আমার চুলটা অ্যাকচুয়ালি টান পড়ছে, আমি কিন্তু ঘুমের মধ্যে বুঝতে পারছি, কিন্তু আমি স্বপ্নতে ওটা দেখছি। যে আবার হয় না যে ঘুমের মধ্যে আমরা দেখলাম যে কেউ ডাকছে, ঠিক আছে? সেটা আমরা স্বপ্নে দেখছি যে আমাদেরকে কেউ ডাকছে, কিন্তু তারপরে ঘুমটা ভেঙে আমরা দেখলাম যে ও ডাকছিল বলে আমরা স্বপ্নতে ওটা দেখছিলাম। তো ঠিক এক্স্যাক্টলি সেই টাইপের, ঠিক আছে? আমি দেখছি যে আমার চুলটায় টান পড়ছে, আমি সেটা ফিল করতে পারছি। আর স্বপ্নের মধ্যে আমি ওরকম দেখছি যে নেহা আমার চুলটাকে ধরে ওই ওই জানলাটা দিয়ে টানছে। একটা জানলাই দেখেছি আমি স্বপ্নতে, কিন্তু সেটা দেখছি আমি মেজো কাকুর মেজো কাকুর ঘরের জানলাটা, আর আমি আছি বাইরেটাতে, নেহা আছে ঘরের ভিতরটাতে, আর ওই জানলাটা দিয়ে নেহা আমার চুলটা টানছে। কীরকম মনে হলো, তখন কটা বাজবে, তখন দেড়টা দুটো বাজবে, কারণ ঘুমিয়েছি তো বারোটা সাড়ে বারোটার পরে এরকম। তো তখন ওরকম কিছুক্ষণ ঘুমানোর পরে দেড়টা দুটো আড়াইটে এরকম সামথিং বাজবে, ঘড়ি দেখা হয়নি তখন। তো এবার যেহেতু আমি মানে যেখানটায় শুতাম আমার পাশটাতেই একদম, আমি এখানটায় শুয়ে আছি আর এখানটায় এরকম জানলা, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরকম যখন আমার খুব আমি ফিল করতে পারছি যে আমার চুলটায় টান পড়ছে, আমার ঘুমটা ভেঙে গেল তখন ফট করে। দিয়ে চোখ টোখ খুলে উঠে বসে দেখছি ঘর অন্ধকার, আমার চুলটা খুলে গেছে। আমি শোয়ার সময় খোপা করেছিলাম, কিন্তু সেদিন আবার হাতের কাছে ক্লিপ খুঁজে পাইনি আমি, ওই কারণে চুলটাতে যে খোপাটা করে একটা যাও করে ক্লিপটা আটকে দেবো, তাহলে চুলটা খুলবে না, এমনিতেও চুল খুলে গেলে চুলটা ঘষা খায়, ভীষণ অস্বস্তি হয়। তো চুলটা যে খুলবে না সেইটাও আমি ক্লিপটাও হাতের কাছে খুঁজে পাইনি। সেদিন এতটাই টায়ার্ড লাগছিল আমি শুয়ে পড়েছিলাম শুধু। তো ওরকম দেখছি ঘুম থেকে উঠে যে আমার চুলটা খোলা, চুলটা ঠিক মানে জানলাটা তো নিচের জানলাটাও খোলা আছে, জানলার ওপরের পাল্লা নিচের পাল্লা দুটোই খোলা আছে। তো আমি চুলটা দেখছি ঠিক জানলাটার কাছেই আমার চুলটা পড়ে আছে, ঠিক আছে, মানে চুলটা খুলে গিয়ে চুলটা আমার জানলাটার কাছটাতে পড়ে আছে। আর ধরো তোমার চুলটা কেউ টেনেছে, চুলের গোড়ায় একটা মানে শিরশির একটা ব্যথা হয়ে থাকবে, তো আমি ঠিক সেরকম একটা মাথার মধ্যে ফিল করলাম, ঠিক আছে। দিয়ে যথারীতি ভয় পেলাম সেই সময়টায়, দেখছি ঘর অন্ধকার, মাঝরাত তখন। দিয়ে তারপরে কি করব, উঠে চুলটা গোটালাম, গুটিয়ে তখন আবার মাঝরাতে আমি আর উঠে ক্লিপ কিন্তু খুঁজিনি যে চুলটা আটকে শোবো, তাও করিনি। আমি শুধু চুলটা খোপা করলাম, খোপা করে নিচের জানলার পাল্লাটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে জানলা থেকে কিছুটা একটু সরে এসে আমি শুয়ে পড়লাম। তো এইটাই ছিল আর কি ইনসিডেন্ট, কিছু আমি দেখিনি বা কিছু না, কিন্তু ওইটাই আর কি ফিল করেছিলাম ঘুমের মধ্যে আমি। তো জানি না ওটা কি বা কেন, বা আমার হয়তো মনের ভুল, আমি জানি না, কিন্তু আমার এখনও ওই কথাটা ভাবলে আমার গায়ে রীতিমতো কাঁটা দিয়ে দেয় যে এরকম একটা ব্যাপার আমার হয়েছিল। তো এমনিতে কোনো রকম ভূত দেখা বা কিছু এক্সপিরিয়েন্স করা সেরকম আমার কিছু হয়নি কোনোদিনও, তবে এই জিনিসটা আমার সাথে হয়েছিল। আর আমার মনে হয় হয়তো সেই সময় কিছু কিছু একটা আর হয় না প্রেগনেন্সিতে রাশ হালকা থাকে, এই সময়টা এই কারণে একটু সাবধানে থাকতে বলা হয়, তো সেই কারণেই হয়তো আরও এই জিনিসটা আমি ফিল করেছিলাম। তো যাই হোক, এই ছিল আমার আজকের স্টোরিটা। তো চলো আজকের স্টোরিটা তো এটাই, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। স্টোরিটা তোমাদের কেমন লাগলো বা তোমা তোমাদের যদি কোনো এক্সপ্লেনেশন থাকে যে এটা এই কারণে এরকমভাবে হতে পারে। আমি কিন্তু সেদিন এমন কিছু হরর মুভিও দেখিনি বা কিছু ভাবিও নি যে আমার সাথে এটা হতে পারে বা হতে ওটা হতে পারে। তো যাই হোক, যদি তোমাদের কাছে কোনো এক্সপ্লেনেশন থাকে যে এটা কেন হয়েছে, কী কারণ, তো সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাতে পারো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রোদটাও চলে যাচ্ছে, এবার ছাদ থেকে নেমে পড়বো। আর নীল আছে ওর দাদু ঠাকুমার কাছে, ঋতু এখন বাড়িতে নেই, আর নেহার একটা ফিস্ট আছে, ও ফিস্ট করতে গেছে। তো যাই হোক চলো, এখন আমি বাড়িতে একাই আছি, সেই কারণে বোর হচ্ছিলাম, ভাবলাম চলো তোমাদের সাথে গল্পটা শেয়ার করি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করে নতুন বছরটা শুরু করো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা।